নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। ভালো ভালো খাবার দেখলে অনেকেরই সেই সব খাবার খেতে খুব ইচ্ছে করে। তবে এইসব খাবার দেখতে পাওয়ার সুযোগ সবসময় সব জায়গায় পাওয়া যায় না। ঘরে ভালো খাবার তৈরি করলেও খুব বেশি হলেও একটা দুটো করা সম্ভব, কিন্তু অনেকগুলি ভালো খাবার একসঙ্গে নিজের ঘরে করা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু অনেকগুলি ভালো খাবার একসঙ্গে দেখার সুযোগ মেলে যখন এই সুস্বাদু খাবারকে কেন্দ্র করে কোনো ফেস্টিভ্যালের আয়োজন করা হয়। আর ঠিক তেমনই একটি ফুড ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হলো বর্ধমান হরিসভা হিন্দু গার্লস হাই স্কুল মর্নিংয়ে। ৮ই জানুয়ারি এই স্কুলের ছাত্রীরা বিভিন্ন সুস্বাদু খাবার তৈরি করে স্টলে সাজিয়ে তা বিক্রির আয়োজন করে। এই ফুড ফেস্টিভ্যালে অনেকেই অংশগ্রহণ করেন এবং নতুন এই ফেস্টিভ্যালের আনন্দ উপভোগ করেন। এই ফুড ফেস্টিভ্যালকে কেন্দ্র করে ছাত্রীদের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। তাদের কথায়, এতদিন বাড়িতে মা ঠাকুমার হাতে তৈরি ভালো ভালো খাবার খেয়েছি, কিন্তু এবার সেই সব ভালো খাবার নিজেরা তৈরি করতে পেরে খুবই আনন্দ লাগছে। আর এইসব খাবার স্টলে সাজানোর পর মনে হচ্ছে আমরা সকলেই খুব ভালো রাঁধুনি হয়ে গেছি। এটা একটা নতুন অনুভূতি আমাদের সকলের কাছে। কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির উদ্যোগে ১২ই জানুয়ারি জাতীয় যুব উৎসব ২০২৬ বিবেকানন্দ জয়ন্তীকে স্মরণে রেখে পালিত হল ড্রাগ বিরোধী একটি প্রকল্পের অনুষ্ঠান। বস্তুত এটি একটি জাতীয় স্তরের প্রকল্প, নাম ড্রাগ সচেতনতা এবং সুস্থতার দিশা। সংশ্লিষ্ট প্রকল্পের স্লোগান জীবনকে হ্যাঁ বলুন, ড্রাগকে না। উপস্থিত ছিলেন সুতপা মল্লিক, বিচারপতি, বর্ধমান জাজেস কোর্ট এবং সচিব, ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি। ভাষণে বিচারপতি শ্রীমতী মল্লিক বলেন, স্বামী বিবেকানন্দের দেশ গড়ার আহ্বান আজ আবার প্রাসঙ্গিক হয়ে উঠেছে। যুব সমাজ আজ ড্রাগের নেশায় আক্রান্ত, তার থেকে রক্ষা আজ সকলের প্রাথমিক গুরুত্ব হয়ে উঠেছে। কেউ কুসঙ্গে পড়ে ড্রাগ নিতে পারে, কিন্তু তাকে সুস্থ জীবনে ফিরিয়ে আনা সম্ভব, আর সেটা তোমাদেরও কর্তব্য। কেউ একবার ড্রাগ অ্যাডিক্টেড হয়ে গেলে তাকে বিনামূল্যে চিকিৎসা আর পুনর্বাসন করা হবে। এটাই অথরিটির প্রকল্প। ভুল পথে চলে গেলে তাকে বাঁচাতে হবে। সরকারিভাবে এই উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু কেউ ইচ্ছা করে কেনাবেচা করলে সেটা শাস্তিযোগ্য অপরাধ। এই বার্তা তোমরা সবাইকে ছড়িয়ে দেবে। প্রয়োজনে টোল ফ্রি নম্বর ১৯৩৩ অথবা ১৪৪৪৬ অথবা ১৫১০০ এইগুলিতে ফোন করবে। প্রধান শিক্ষক ডাক্তার সুভাষচন্দ্র দত্ত বলেন, বিবেকানন্দের আদর্শ বারংবার নতুন প্রজন্মের কাছে তুলে ধরা দরকার। তার তরুণের স্বপ্ন ইত্যাদি বই যাতে ছাত্রছাত্রীরা নিয়মিত পড়ে এবং নেশামুক্ত জীবন গড়ে তোলে সেদিকে লক্ষ্য রাখা আমাদের কর্তব্য।
আমাদের দেশ নিয়ে, আমাদের দেশের ইউথ নিয়ে, যুবকদের নিয়ে যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নকে নিয়ে আমরা হয়তো সেইভাবে এগিয়ে যেতে পারছি না। আমাদের দেশের যুব সম্প্রদায় পথভ্রষ্ট, দিকভ্রষ্ট।
ড্রাগের নেশায় তারা বিভোর হয়ে আছে। তো সেই কারণেই আমরা সেই সচেতনতা দেওয়ার জন্য, যাতে করে আমাদের যুব সম্প্রদায় তারা ড্রাগের নেশায় না পড়ে তারা সুস্থ সবল জীবনযাপন করতে পারে এবং আমাদের ভবিষ্যৎ যারা এখানে ছাত্রছাত্রীরা আছে, তারা নিজের পায়ে দাঁড়িয়ে দেশের প্রতিনিধিত্ব করতে পারে, সেই জন্যই আজকে এই আলোচনা সভা।
সভ্যতার সামনে বিরাট চ্যালেঞ্জ হলো ড্রাগ। তো আজকেই ড্রাগের সমস্যা, মূলত ড্রাগ যেভাবে ছড়িয়ে পড়ছে, বিশেষ করে নতুন প্রজন্ম, বিদ্যালয় এবং মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীদের মধ্যে, তো তারা শুধু ড্রাগ অ্যাডিক্টেড হচ্ছে তা না, তারা ড্রাগ কেনা বেচার কাজেও ইচ্ছায় বা অনিচ্ছায় জড়িয়ে যাচ্ছে। তো এইসব বিষয়ে আজকে আমাদের সচেতন করতে এসেছিলেন আমাদের বর্ধমানেরই যে জেলা কোর্টের বিচারপতি এবং তার সঙ্গে আরও ছিলেন অন্যান্য সহযোগীরা এবং স্টার্ট আপ ফাউন্ডেশনের সদস্যরা। তো তারা বিস্তারিতভাবে বললেন যে <clears throat> drug কীভাবে চলে আসতে পারে এবং পাড়ার দোকানে বা বিদ্যালয় চত্বরে ড্রাগ কেনা বেচা সম্পূর্ণ নিষিদ্ধ, বেআইনি। <clears throat> তোমরা এগুলো খবর পেলে, তারা টোল ফ্রি নম্বর দিয়েছেন, যে টোল ফ্রি নম্বরে ফোন করে জানাতে বলেছেন।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক, শেয়ার, কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে, আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।